Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো আজকে আমি আরও একটা ভ্লগ শুরু করছি। ভ্লগ নয়, এটা জাস্ট রান্না শুরু করছি। আজকে আমি না বিরিয়ানি করছি, রাত 9টার সময় শুরু করেছি রান্নাটা। তো ওর বাবা হঠাৎ বললো, অফিস থেকে এসে বলে আজকে বিরিয়ানি করো। তা ভাবলাম রাত 9টা বাজে, শরীরটাও ক্লান্ত, সারাদিন পরিশ্রম করার পরে আর ভালোও লাগে না। তো ওর বাবা বললো, হ্যাঁ, ছেলেরাও বলছে না মা বিরিয়ানি কর, কেনা বিরিয়ানি খেতে খুব একটা ভালো লাগে না। তা ভাবলাম করি, সবাই বলছে গেলে। তো আমি সমস্ত দেখতে পাচ্ছেন চাল আলু সব কেটে নিয়েছি। ওদিকে চালটাকে আমি 2 ঘন্টাকে ভিজিয়েও দিয়েছি, 2 ঘন্টা প্রায় ভিজানো হয়ে গেছে। তো আপনারা যে যেখানে দেখছেন না অবশ্যই লাইকটা দিয়ে দেখাটা শুরু করবেন। তো আজকে চলুন বিরিয়ানিটা কেমনভাবে করেছে দেখাই। এদিকে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানি চালটা বসিয়ে দিয়েছি, একটু অল্প করে লবণ দিয়েছি আর কিছু এলাচ আমি থেঁতো করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকে একটু শর্টকাট বিরিয়ানি করেছি। এদিকে আলুটাও একটু অল্প লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। মশলাগুলোকে আর মিক্সচার মেশিনে আমি থেঁতো করে নিই, জাস্ট হামানদিস্তার সাথে থেঁতো করে নিয়েছি। আর রাত 9টার পরে ভালোও লাগছে না, শুধু বাচ্চাদের মুখে তাকিয়ে আমি বিরিয়ানিটা করেছি। আমি বিরিয়ানিটা করছি আর আমার ছোটোবেলার কথা ভাবছি। আমরা 4 ভাই বোনে, জানেন, 2 ভাই 2 বোন। তো আমার বাবা বাড়িতে থাকতো না, আমার বাবা ক্যালকাটা পুলিশ অফিসার ছিল, মাসে একবার কি দুবার বাড়িতে আসতো। মাই আমাদের সব কিছু মানুষ করেছে। তো এখন বড় হয়ে আমার মায়ের ফিলিংসটা ভাবি। আমার বাড়িতে ছোটোবেলায় খুব জেদ করতাম, মা এটা খাবো ওটা খাবো সেটা খাবো। মা একা <laughs> কীভাবে করতো, এখন ভাবি যে মা একা কীভাবে করতো সত্যি। তো মা বাবা থাকতো না বলে, যদিও মা আমাদের বাড়িতে প্রায় আমার মামা থাকতো, মাসে কেউ না কেউ থাকতো। মা একা পারতো না তো, যেহেতু আমরা 4 ভাই বোনে, খুব প্রবলেম হতো মায়ের একার পক্ষে। তো যার জন্য আমার হয় কোনো একটা মাসি থাকবে বা আমার মামা, একটা মামা হয়তো থাকতো, কেউ না কেউ মনে হয় থাকবে। বাবা যখন না থাকতো, বাবা হয়তো মাসে একবার কি দুবার আসতো, এসে এক দুদিন থাকবে, থেকে আবার চলে যায়, ভালোবাসা দিয়ে সব চলে যায়, সেরকম থাকতো না বাড়িতে। আপনারা হয়তো যে জানেন যে পুলিশরা খুব একটা বাড়িতে থাকে না, আর বিশেষ করে অফিসার হয়তো একদমই থাকতে পারবে না, তবু কনস্টেবল হয়তো থাকতে পারে, কিন্তু অফিসার হলে একদমই থাকতে পারবে না। তো আপনাদের বাড়িতে যারা পুলিশ আছে অবশ্যই জানতে পারবেন। তো এইভাবে দেখতেই পাচ্ছেন গল্পের ছলে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আলু ভাজা হয়ে গেছে। আর মাংসটা আমি প্রেশার কুকার সিদ্ধ করে নিয়ে না আর কড়াইতে আর দিইনি, একবার মা ওই প্রেশার কুকারের মধ্যে সমস্ত মশলা দিয়ে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এইভাবে আজ খুব শর্টকাট বিরিয়ানি করেছি। আর এই শসা লেবু সব যা নিয়ে এসে সব দেখিয়ে দিলাম, একটু পরে স্যালাড করব। তো শসা লেবু, এদিকে কেওড়া জল, গোলাপ জল, তারপর মিঠে আতর, বিরিয়ানি মশলা আর ওই একটু রং না জাফরান যেটা বলা হয়, সমস্ত অল্প করে দেখিয়ে দিলাম। আসলে একা হাতে করতে হয় তো, যার জন্য সমস্যা, মানে হেল্পিং হ্যান্ড বলতে খুব একটা কেউ নেই। ওর বাবা খুব কম আমাকে হেল্প করে, যখন হয়তো একান্ত পারছি না তখন করে, আদার্স না তোর বাবা আমাকে খুব একটা হেল্প করে না।
তো এইভাবে করে নিলাম। এদিকে আমি দেখতে পাচ্ছেন ছোটো একটা হাঁড়ি নিয়েছি, তাতে কেওড়া জল, গোলাপ জল দিয়ে তাতে আমুল স্প্রে একটা দুধ নিয়েছি, দুধটা ওতে দিয়ে দিলাম, একটু কালার দিয়ে দিয়েছি, দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এটা আমি বিরিয়ানিতে দেবো বলে। তো আপনারা কি বাড়িতে কে কেমন বিরিয়ানি করে অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো এইভাবে বিরিয়ানিটা করে নিয়েছি, এইভাবে করি না, এই প্রথম এইভাবে করেছি। বিশেষ করে মাংসটা আমি প্রেশার কুকার সিদ্ধ করে নিই, আমি কড়াতে কষাই, কিন্তু এই রাত 9টার পরে না আমার একদম সারাদিন পরিশ্রম করার পরে আমার একদম আর ভালোই লাগছিল না। সে কারণে ভাবলাম যে এইভাবে প্রেশার কুকারের মধ্যে সমস্ত মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেয়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি করে নিয়েছি। দুধে অল্প জাফরান দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মিশিয়ে নেবো। এদিকে মাংস কষানোটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর মাংসের কালারটা এসে দেখতে পাচ্ছেন। বিরিয়ানিটা কিন্তু ভালোই হয়েছিল বিরিয়ানিটা, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, বেশ ভালোই কিন্তু বিরিয়ানিটা হয়েছিল। আমার এই শর্টকাট বিরিয়ানি আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটা গুলে নিচ্ছি। অন্য সময় আমি ভাতের উপরে কেওড়া জল কড়া ছড়িয়ে দিই, আজকে আমি এইভাবে করছি। যখন যেরকম মনে হয় তখন সেরকম করি, বিভিন্ন রকমভাবে বিরিয়ানি করা যায়। আজকে আমি এইভাবে করেছি শর্টকাট ঝপঝপ করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে একটু সাদা তেল গরম করে তার উপরে গরম ভাত দিয়ে দিলাম। এবার স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, তারপরে মাংস কষাটাও দিয়ে দিচ্ছি, ওপরে হালকা একটু লবণ দিয়ে চিনি দিয়ে দিলাম, তারপর বিরিয়ানি মশলা সমস্ত শরীরে স্টেপ বাই স্টেপ এইভাবে প্রতিবার করবো। আর ওই যে কেওড়া জল গোলাপ জল যেটা গুলে নিয়েছি ওটাকেও দিয়ে দিচ্ছি। মানে স্টেপ বাই স্টেপ এখন 2 থেকে 3টে স্টেপ হবে। প্রথমে আলু, তারপরে মাংস কষা, তারপর অল্প করে চিনি ছড়িয়ে দিয়েছি অল্প করে, তারপর বিরিয়ানি মশলা দিয়েছি, তারপরে ওই কেওড়া জল গোলাপ জল যেটা আতর আমি মিশিয়েছি সেটা দিয়েছি, জলটা দেওয়া নয়। একদম শেষে মিঠে আতরটা 2-1 ফোঁটা করে চারিদিকে দিয়ে মাঝখানে মিঠে আতরের বোতলটা দিয়ে দেবো। আর তার উপরে লেবুর রস, আমি একটা লেবুর রস বের করেছি, লেবুর রসটা অল্প করে ছড়িয়ে দেবো। বিরিয়ানি লেবুর রস দেখতে পাচ্ছেন বিরিয়ানি দিয়ে দিয়েছি, বিরিয়ানি আমার কমপ্লিট। এবার বিরিয়ানিটা ঢাকনা দিয়ে আমি অল্প আঁচে বসিয়ে দেবো গ্যাসে। 20 থেকে 25 মিনিট আমার গ্যাসে থাকবে, একদম অল্প মিটে টিমে আঁচে রেখে দেবেন, একদম আস্তে থাকবে। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কমপ্লিট। এবার বিরিয়ানিটা আমার খোলার পালা। কত ঝরঝরে বিরিয়ানি হয়েছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বিরিয়ানিটা হয়েছে, খেয়েছি তো দারুণ হয়েছে, কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে, খুব ভালো খুব সুস্বাদু বিরিয়ানি হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। রাত 9টা থেকে শুরু হয়েছে, রাত 12টা অবধি শেষ হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই জানাবেন।
আমরা এখন সবাই খেতে বসে গেছি। তো কেমন হয়েছে বলো বিরিয়ানিটা?
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, বাহ।
হ্যাঁ।
এই কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
বাহ, thank you. তো আজকের ব্লগটি জাস্ট রান্না নিয়েই করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আমি ঠিকঠাক করেছি কি না। তো আজকের পর্যন্ত, এখন বাজে প্রায় রাত 12টা, 9টার সময় বিরিয়ানি শুরু করেছি, 12টার সময় খাচ্ছি। তো আজকের মতো tata bye, good night, Tata bye.
Tata bye. Tata bye.